বন্ধুরা, 25শে এপ্রিল সন্ধ্যা 7টা 30 মিনিটে IPL এর 43তম ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। চেন্নাই সুপার কিংস সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হবে ম্যাচটিতে। M A Chidambaram cricket stadium Chennai অনুষ্ঠিত হতে যাচ্ছে ম্যাচটি। তো এই ম্যাচে কোন দল জিততে পারে সেটাই আপনাদের সামনে আলোচনা করব এবং এই মাঠে কোন দলের পারফরমেন্স কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, IPL এর 18তম আসরে প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। এম এ চিদম্বরম স্টেডিয়ামে যদি এই দলের লাস্ট 10 ম্যাচের তুলনা করি তাহলে চেন্নাই সুপার কিংস এ মাঠে লাস্ট 10টি ম্যাচ খেলে তারা 50% ম্যাচ জিতেছে এবং এম এ চিদম্বরম ক্রিকেট মাঠে চেন্নাই সুপার কিংস দলের অ্যাভারেজ স্কোর 164, হাইয়েস্ট স্কোর 212 রানের এবং লোয়েস্ট স্কোর মাত্র 103 রানের। তারপর যদি বলি সানরাইজার্স হায়দ্রাবাদ দলের কথা, তারা এম এ চিদম্বরম স্টেডিয়াম মাঠে লাস্ট 10টি ম্যাচ খেলে সানরাইজ হায়দ্রাবাদ 20% ম্যাচ জিতেছে এবং এ মাঠে সানরাইজার্স হায়দ্রাবাদের অ্যাভারেজ স্কোর 146, হাইয়েস্ট স্কোর 177 রানের এবং লোয়েস্ট স্কোর মাত্র 113 রানের। তো বন্ধুরা, পরিসংখ্যান অনুযায়ী এই এম এ চিদম্বরম স্টেডিয়াম মাঠে চেন্নাই সুপার কিংস দলের পাল্লা অনেক ভারী। তাছাড়া চেন্নাই সুপার কিংস দলের নিজের মাঠ এবং নিজেদের সাপোর্টার ফ্যান ফলোয়ার তো অনেক থাকবে, সেদিক থেকেও চেন্নাই অনেকটা এগিয়ে থাকবে। এবং আমরা সবসময় দেখে থাকি চেন্নাইয়ের এম এ চিদম্বরম মাঠে সবসময় হাই স্কোরিং রান হয় এবং এই মাঠে যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা 58% এবং যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা 41%। এবং এম এ চিদম্বরম স্টেডিয়াম মাঠে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস 163 রানের এবং সেকেন্ড ইনিংস 150 রানের। তো দর্শক, এখানে নিশ্চিতভাবে বলা যায় মোটামুটি যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা বেশি এবং এই মাঠে রান বেশিরভাগ সময় চেজ হয় না। এবং এই মাঠে লাস্ট 10টি ম্যাচের কথা বলে থাকলে পেস বোলিং উইকেট পেয়েছে 51টি এবং স্পিন বোলিং উইকেট পেয়েছে 60টি। সুতরাং এই মাঠে স্পিন বোলিং অনেক বেশি কার্যকরী এবং এই মাঠে পেস বল অতটা কার্যকরী হয় না। তাই যে দলের স্পিন শক্তি বেশি তারা এই ম্যাচ জিততে পারে। দর্শক, যদি হেড টু হেড কথা বলে থাকি, লাস্ট 10টি ম্যাচে এই দুই দলের দেখা হয়েছে এবং 7টিতে জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস এবং 3টাতে জয় পেয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এদিক থেকেও চেন্নাই সুপার কিংস অনেকটা এগিয়ে, কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দু দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। আবার চেন্নাই সুপার কিংস যেহেতু নিজের মাঠে খেলবে তাই তারা এগিয়ে থাকবে। আবার ফ্যান পোলে এই দু দলের মধ্যে চেন্নাই সুপার কিংসের 44% জেতার সম্ভাবনা দিচ্ছে আর সানরাইজার্স হায়দ্রাবাদকে 56% জেতার সম্ভাবনা দিচ্ছে। কিন্তু বন্ধুরা, আমার মতে সামগ্রিক তথ্য বিবেচনা করে এই ম্যাচে চেন্নাই সুপার কিংস জিততে চলেছে। আপনার মতে IPL এর 18তম আসরের 43তম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।